Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আজ আবার একটা ভিডিও নিয়ে হাজির আপনাদের সঙ্গে আমি ঋষিকেশ। গতকাল আমরা যে ম্যাচ দেখলাম East Bengal F C versus Namdhari F C. Namdhari I League খেলা টিম, আগের ম্যাচের থেকে সাউথ ইউনাইটেড এফসি থেকে বেটার টিম, এটা তো বলে রাখার বলার অপেক্ষা রাখে না। এবং তাদের দুজন বিদেশিও ছিল, যথেষ্ট ভালো খেলেছে। ভালো খেলেছে মিনস তারা ডিফেন্স সামলেছে, অনেক বেশি ব্যস্ত ছিল তাদের গোলকিপার। ইস্টবেঙ্গল মাত্র একটা গোল করে জিতেছে। হামিদ অভিষেক ম্যাচেই গোল পেয়েছে, ডেবুটেন্ট হামিদ এবং মিগুয়েল ফিগুয়েরো যা খেলেছে কালকে, আমি বলবো অসম্ভব ভালো। যদিও এখনও মিগুয়েল তার ফিটনেসে আমার দেখে মনে হচ্ছে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফিট সে নয়। হামিদের ক্ষেত্রে বলবো যে হামিদের গোলটাই বড় ব্যাপার। একজন স্ট্রাইকার যদি সারা মাঠ জুড়ে খেলে, বল পায়ে নিয়ে প্রচুর কারুকাজ দেখায়, হ্যাঁ, তারপর গোল করতে না পারে, তাহলে আমরা কি খুশি হব? হব না তো। দিনের শেষে সে একটা দুটো সুযোগ পেয়েছে, দুটো কি তিনটে সুযোগ পেয়েছে, তার মধ্যে একটা গোল করেছে এবং সেকেন্ড হাফে নেমেছে, এটাও দেখতে হবে। তো সেখানে গোল করেছে। অনেকেই দেখছি হামিদকে নিয়ে খুশি নন, ইভেন বিকাশ পাজি পর্যন্ত বলছেন তার খেলাতে খুব একটা তিনি খুশি হতে পারেননি। তো আমার আমার মতে যে হামিদ সবে সবে এসছে, একটা ম্যাচ খেললো এবং খেলেই প্রথম ম্যাচেই, অভিষেক ম্যাচেই গোল। মিগুয়েলও কালকে হ্যাট্রিক করে দিতে পারতো, কিন্তু তার ভাগ্য সুপ্রসন্ন ছিল না বলা যেতে পারে, বা ঠিকঠাক আরেকটু হয়তো মাপঝোকের কিছু গণ্ডগোল, যে কারণেই বারবার করে বার পোস্ট এসবে লেগে বল ফিরে এলো, গোলে ঢুকলো না। এটা দুর্ভাগ্য ছাড়া তো আর কিছু নয়, নাহলে এই ম্যাচটা ইস্টবেঙ্গল আবারও চার পাঁচ গোলে জিততেই পারতো, হেলায় জিততে পারতো। যাই হোক, তবে ইস্টবেঙ্গলের এই খেলা দেখে মনে হচ্ছে যে মোহাম্মদ রশিদ, যিনি মিডফিল্ড জেনারেল, কার্যত পুরো মাঝমাঠটা জুড়ে খেলছিলেন এবং ইস্টবেঙ্গলকে খেলাচ্ছিলেন, কন্ট্রোল করছিলেন ম্যাচটাকে, অসম্ভব ভালো ফুটবলার, ভালো মানের ফুটবলার। কেভিনকে দেখেও বেশ ভালো লেগেছে, খুবই কম সময় খেলেছে কিন্তু কেভিনও যথোপযুক্ত। তবে ডিফেন্স এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলের অ্যাজ সাচ পরীক্ষার মধ্যে পড়েনি খুব একটা। তো তাই বলবো এই ডিফেন্স যতটা যতক্ষণ না পরীক্ষা পড়ছে ততক্ষণ এখনও পর্যন্ত বলার মতন জায়গা আসেনি। তবে হ্যাঁ, মার্তেন রায়না এই প্লেয়ারটি কিন্তু যথেষ্ট ভালো খেলেছে কালকে, নিঃশব্দে সে খেলছে এবং ভালো প্লেয়ার সেটা বোঝা যাচ্ছে। ফলত এদেরকে আরও বেশি সময় দিতে হবে, আরও ফিটনেস, আরও ম্যাচ খেললে নিঃসন্দেহে এই টিমটা জাস্ট দাঁড়িয়ে যাবে। সাউল ক্রেসপোকে নিয়ে বলবো, সেও যথেষ্ট চেষ্টা করেছে, গোল পেলেও পেতে পারতেন, কিন্তু সাউলকে দেখে কিন্তু এখনও ফিট মনে হচ্ছে না, যথেষ্ট স্লো মনে হচ্ছে। ইস্টবেঙ্গল সাউলকে খেলিয়ে দেখিয়ে নিতে চাইছে আরও বেশি করে, সে কারণে কিন্তু কালকে পুরো ম্যাচ তাকে খেলানো হয়েছে। তবে আমি বলবো সাউলের জায়গায় যদি মাদি তালালকে পাওয়া যায়, কারণ মাদি তালালের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের এখনও চুক্তি রয়েছে, মাদি রিহ্যাব করছে, EastBengal কিন্তু তাকে ধন্যবাদ জানিয়ে দেয়নি। মাদি ফিরতেও পারে, ফেরার চান্সেস রয়েছে। তো যদি আইএসএল হয় তাহলে হয়তো আমরা মাদি তালালকে দেখলেও দেখতে পারবো যে সাতজনকে নিয়ে হয়তো ইস্টবেঙ্গল খেলতে পারে, সেক্ষেত্রে ছজনকে রেজিস্টার করানো হবে, সেক্ষেত্রে হয়তো সাউলকে নাও রেজিস্টার করা হতে পারে। এটা আমার অ্যাজামশন বলছে, আর কিছু নয়, কোনো তথ্য বা কোনো সূত্র মারফত কোনো খবর নেই। আমার যা পরিস্থিতি তাই দেখে আমার মনে হচ্ছে। ইন বিটুইন যদি সাউল ফিরে আসতে পারে ফিটনেস লেভেল তার বাড়িয়ে, তো ঠিক আছে। দিয়ামান্তাকোসকে নিয়ে কালকে কিছু বলার নেই, কালকে দিমির দিন ছিল না অ্যাজ সাচ, এটা বলবো। ফার্স্ট ম্যাচে সে গোল পেয়েছে। দিমিকে অস্কার ব্রুজো তাকে আরও সময় দিতে চায়, দিমি ক্লাস ফুটবলার, এটা তিনিও বলেছেন। তো দেখা যাক কী হয়। সব মিলিয়ে ইস্টবেঙ্গল এই ম্যাচ জিতে, পরপর দুটো ম্যাচ জিতে তারা নকআউট পর্বে চলে গে চলে গেল গোল পার্থক্যের জন্য। শুধু গোল পার্থক্য মানে গোল একটাও খায়নি, এটা এটাও একটা বড় দিক। ইস্টবেঙ্গল দুটো ম্যাচ খেলে ফেললো, কোনো গোল কনসিভ করেনি, এটাও কিন্তু ভালো দিক। তো এর পরের ম্যাচও ইস্টবেঙ্গল আশা রাখবো পরীক্ষা নিরীক্ষা করবে। আমি চাইবো যে পরের ম্যাচটা অপেক্ষাকৃত দুর্বল দলের বিরুদ্ধে, তো সেই ম্যাচে বিদেশিহীন টিমটা খেলুক, ডেভিড থেকে শুরু করে এডমুন্ড লালরিন্ডিকা এবং সমস্তটাই যদি বিদেশিহীন ইস্টবেঙ্গল খেলে তাহলে দেশীয় ফুটবলাররা আরও বেশি সুযোগ পাবে খেলার এবং দেখে নিতে পারবে। তারপর তো সেকেন্ড হাফ তো থাকলোই, অন্তত ফার্স্ট ইলেভেন আমি চাইবো ইস্টবেঙ্গল পরের ম্যাচটা বিদেশিহীনই মাঠে নামুক। এখন অস্কার সেক্ষেত্রে কী করবে, পরীক্ষা নিরীক্ষা নিঃসন্দেহে হবে, বড় লেভেলের পরীক্ষা নিরীক্ষা হবে, এটার বলে রাখার অপেক্ষা রাখে না, বলার অপেক্ষা রাখে না। আইএসএল এর ভবিষ্যৎ কিন্তু এখনও বলবো যে ধোঁয়াশায় ভরা, কারণ ক্রমাগত না হওয়ার দিকেই চলে যাচ্ছে। মানে উড়িষ্যা, বেঙ্গালুরুর পরে আরও একটা টিম চেন্নাই এফসি, তারাও কিন্তু তাদের প্লেয়ারদের স্যালারি থেকে শুরু করে যাবতীয় কিছু বন্ধ করে দিল। তো জানি না এই টিমগুলো আর কতদিন এভাবে তারা সত্যি তো চালাতে পারবে, তারা টানতে পারবে না। এবং যেখানে আইএসএল এর ভবিষ্যতই নিশ্চিত নয়, অনিশ্চিত ভবিষ্যৎ, সেখানে প্লেয়ারদের রেখে দিয়ে খামোখা মাইনে দেবে কেন তারা বসে বসে? সে কারণে কিন্তু তারা বলে দিচ্ছে যে তারা আর টানতে পারছে না টিমগুলোকে, তো আপাতত স্থগিত রাখা হচ্ছে তাদের দিক থেকেও। তো এবার যদি আইএসএল দেখা যায় যে সুপ্রিম কোর্টের নির্দেশে ভোট টোট হলো ভারতীয় ফুটবল ফেডারেশনে, তারপর নতুন কমিটি এলো, তারপর বৈঠক হলো, তো শুরু হতে হতে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আর সেকেন্ড লেগ হবে না, ফার্স্ট লেগে খেলা হবে। কিন্তু তার জন্য কোন টিম অ্যাভেলেবেল থাকবে, প্লেয়ারদের কী অ্যাভেলেবেল থাকবে আমি জানি না। সেক্ষেত্রে কিন্তু একটা বড় ধোঁয়াশা থেকেই যাচ্ছে। কল্যাণ চৌবেরা আজকে ইনফ্যাক্ট বৈঠকে বসছে আটটা আইএসএল এর দল, পাশাপাশি তারাও আমন্ত্রণ জানিয়েছে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের কর্মকর্তাদের, এফএসডিএল এর কর্তারা থাকবে, সবাই মিলে একটা বৈঠক হবে। সেই বৈঠক থেকে কি আউটকাম বেরিয়ে আসে সেই দিকে অতি অবশ্যই নজর রাখতে হবে আমাদেরকে, সেখানে কি হয় আলোচনা। তবে আমি খুব বেশি আশাবাদী নই এই বৈঠকটা নিয়ে, জানি না, কারণ সবটাই তো ডিপেন্ড করছে সুপ্রিম কোর্টের উপরে। এই কমিটিটা কোনো সিদ্ধান্ত নেওয়ার জায়গায় নেই। আর নতুন কোনো চুক্তি না হলে এফএসডিএলও কিন্তু আইএসএল পরিচালনা করতে চাইছে না, যদিও তাদের সঙ্গে ডিসেম্বর পর্যন্ত চুক্তি রয়েছে, কিন্তু নতুন করে চুক্তি না হওয়া পর্যন্ত এমআরএ যদি সাইন না হয় তো এফএসডিএলও এগোতে চাইছে না। এখন ক্লাবগুলো তারা এফএসডিএলকে কোনোভাবে রাজি করাতে পারবে কিনা সেদিকে দেখতে হবে, নাহলে কিন্তু ভারতীয় ফুটবল সত্যিই অন্ধকারের দিকে চলে যাচ্ছে ক্রমাগত। Let's see কী হয়, হোপ ফর the best. আমরা তো চাইবই যে একটা ভালো কিছু বেরিয়ে আসুক, কিন্তু আমি খুব বেশি আশা করতে পারছি না। আপনাদের কী মনে হয় সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখতে থাকুন আমার এই চ্যানেল এবং আমার আরেকটি চ্যানেল অরিন নিউজ, সেটাও অতি অবশ্যই দেখুন, ভালোবাসুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, হাইপ দেবেন, hype H Y P E hype দেবেন। আপনি যখন ভিডিওটা দেখছেন তার কিছুক্ষণ দেখার পরে পরেই নিচে হাইপ বলে একটা অপশন চলে আসছে, কিছু নাম্বার উঠছে এগারোশো বারোশো, এই হাইপটা দিতে হবে। মাসে তিনবার আপনি হাইপ দিতে পারবেন। হাইপ দিলে রিচটা বাড়ছে, নতুন ইউটিউবের সংযোজন, তো প্লিজ হাইপটা দিতে ভুলবেন না। Thank you.
Audio Jungle. Audio Jungle.